বারির মধ্যে থেকে গলা কাটা অবস্থায় গৃহবধূর দেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য বর্ধমানে। পূর্ব বর্ধমান জেলার মেমারিতে গৃহবধূর অস্বাভাবিক মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো রবিবার এলাকায়। জানা যায়, গলা কাটা অবস্থায় ওই গৃহবধূকে শনিবার রাতে বাড়িতে পড়ে থাকতে দেখেন প্রতিবেশীরা। তারপর পুলিশকে খবর দিলে ঘটনাস্থলে মেমারি থানার পুলিশ এসে দেহটি মেমারি গ্রামীণ হাসপাতাল নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত মেমারি 1 নম্বর ব্লকের সুলতানপুর এলাকার ঘটনা। মৃত এই গৃহবধূর নাম প্রতিমা চক্রবর্তী, বয়স আনুমানিক 40 বছর। ওই দিন রাত্রিবেলা মিতার বোন ঘরে ঢুকে দেখেন তার দিদি প্রতিমা চক্রবর্তী গলার নলিকাটা অবস্থায় ঘরের মেঝেতে পড়ে আছেন। স্থানীয় সূত্রে জানা যায়, দেহটির পাশে একটি বটি পড়েছিল। প্রাথমিক অবস্থায় জানা গেছে, কেউ বা কারা তাকে ওই বটিতে করে কোপ দিয়েছেন। গোটা ঘটনা তদন্ত করছে পুলিশ। এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
যে যে মার্ডার হয়েছে ওর কে হয় আপনার?
আর এটা আমার বোন।
দিদি আপনার।
হ্যাঁ,
কালকে কখন আনুমানিক হয়েছে এটা?
আমি প্রায় 10টা, আমি আমার দোকান থেকে বেরিয়েছি 8টা 10-15 থেকে বেরিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি কালকে আমার দুদিন ধরে বাজার খারাপ যাচ্ছে বলে আমি দোকানে আসতে আসতে 10টা বেজে গেছে আমার।
আপনার সঙ্গেই দোকানে ছিল?
হ্যাঁ, ও আমার বড়দি একসঙ্গে বাড়ি চলে এসেছে।
দিয়ে তারপর ও একা একা চলে এসেছে?
বড়দি ওই পাড়ায় বাড়ি আছে, ওখানেও চলে, এইখানেও একা চলে এসছে। আমি 10টার সময় এসে গাড়ি এখানে সাইড মার্কেটে নামিয়ে দোকানের ভিতর দিয়ে ঢুকছি, দেখছি ওর দরজার ফাঁক দিয়ে রক্ত বেরোচ্ছে। আমি বলছি তুই লাইটটা জ্বালাসনিস? দিয়ে দেখছি তোর ঘর দিয়ে কী বেরোচ্ছিল, এটা লাল পাড়া আলতা ফেলেছিস নাকি? দিয়ে সাইকেলটাকে ঠেসিয়ে দিয়ে দরজা খুলে দেখছি আমার দিদি ওইভাবে পড়ে আছে, রক্ত রক্ত ভাসছে, গলা কাটা হয়ে পড়ে আছে।
মানে এত দাঁড়িয়ে কি গলার নলি কেটেছে?
একটু বই দেখেছি। হ্যাঁ, গলার নলি কেটে রক্ত পুরো বন্যা হয়ে বয়ে যাচ্ছে। আমি হাত দিয়ে গাড়িতে দেখেছি আমার দিদি আর নেই।
কোনো শত্রুতা ছিল বা সেরকম কিছু?
আর আমি ওটা বলতে পারছি না, আমি তো চোখে দেখা নেই, কি করে কি আর শত্রু আমি তাও বলতে পারবো না। স্যার, ওর তো কারোর সঙ্গে ঝগড়া আসেনি, আমাদের কোনো অশান্তি হলে ওই আমাকে বোঝাতো। ও সন্তান নেই, আমাদের দুটো ছেলে মেয়ে, বড়দি ছেলে মেয়েকে খুবই ভালোবাসতো। বলতে পারছি না, ওনার কোনো সন্তান নেই।
ওনার ছেলে মেয়ে নেই? ওনার হাজব্যান্ড?
ওনার হাজব্যান্ড ওই রাঁধুনি বিয়ে দীঘাতে 3 দিনের ট্যুরিস্টে রান্নার কাজ পেয়েছে, গেছে ওখানে।
উনিও বাড়ি নেই?
না, পুরো সুযোগ বুঝেই করেছে।
আচ্ছা।
বাড়িতে কেউ নেই, আমারও স্বামী বাইরে থাকে, দুটো ছেলে বাইরে থাকে। ওনারও স্বামী কালকেই বেরিয়েছে। থাকার মধ্যে আমরা দু বোন।
যিনি মারা গেছেন ওনার নাম?
প্রতিমা চক্রবর্তী।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম বুলবুলি মজুমদার।
আর জায়গাটা কোথায় ম্যাম?
হ্যাঁ, এটা সিধুয়া পল্লী 4 নম্বর ওয়ার্ড হচ্ছে।
দোকানে থাকে।
চায়ের দোকান থাকেন না? এটা আনুমানিক কটার সময় হয়েছে?
কটা বাজে? আমাকে তো অনেক রাত থেকে তুলে নিয়ে এসছে, শরীর খারাপ বলে।
আচ্ছা।
ছোট মেয়েটা বলতে পারবো, ও তো
ওখান থেকে গিয়ে নিয়ে এসছে, আমাকে কিছু বলেনি। বললো হসপিটালে ভর্তি করে গেছে।
আপনার কোন মেয়েটা?
মেজো।
মেজো মেয়ে, কী নাম?
প্রতিমা চক্রবর্তী।
ছেলে মেয়ে কটা? মানে হাজবেন্ড আছে?
ওর ছেলে বাচ্চা নেই।
ছেলে উনি হাজবেন্ড ছিলেন না তখন?
বাইরে কাজে গেছে।
বাইরে কাজে গেছে। আপনি যখন এসেছেন তখন দেখলেন মানে শুনেছেন?
আমি ওকে দেখিনি, তখন নিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা। ওই আনুমানিক 8টা সাড়ে 8টার সময় এরকম টাইমে কি হয়েছে?
সেটা আমি জানি না।
9টা।
জামাইদার সাথে কথাও হলো না।
আচ্ছা।
জামাইদার।
জ্বর হয়েছে তো।